আরে ভাই কি করছেন?
ভাই রুটি বানাইতেছি ভাই, এই যে দেখেন 100% হইব ভাই।
আরে ভাই রুটি হইব? ফাও কথা কইেন না, কাস্টমার মারবো।
ভাই বানা দেখা দেবো আজকে, দেখেন মারবো না ভাই, আজকে বানা দেখা দেবো। এই যে দেখেন রুটি কিন্তু চাঁদের মতন গোল হয়ে গেছে ভাই।
মানে চাপে চাপে রুটি, সেকেন্ডেই রুটি।
জি, চাপে চাপে রুটি, সেকেন্ড এই রুটি। এই যে দেখেন রুটি কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই।
ও রে এত সুন্দর।
সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে ভাই একটা রুটি হইতে।
ভাই বাসা বউ নাই?
না ভাই, ভাই ভাই কষ্টের কথা কোয়েন না ভাই, বউ বাপের বাড়ি গেছে গা ভাই।
ও রে রুটি হবে, রুটি ভাজা হবে।
এই যে দেখেন রুটি ভাজা হবে, আপনি তেল জাতীয় সব খাবার করতে পারবেন ভাই।
এখানে ডিম রাখছেন, ডিমও পাচ্ছেন।
ডিমও ভাই যে দেখা দিছি কিন্তু
তার মানে মাল্টি ফাংশন রুটি মেকার।
মাল্টি ফাংশন, চাপে চাপে রুটি, চাপে চাপে পরোটা, চাপে চাপে রুটি, এ টু জেড সব।
চাপে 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 পরোটা। আচ্ছা কি ব্র্যান্ডের নিয়ে আসছেন?
এটা হলো কি আপনি মিয়াকো ব্র্যান্ডের 8.5 ইঞ্চি rutimaker, multi function, A to Z সব কাজ করতে পারবেন।
দর্শকরা নিতে পারবে?
100% নিতে পারবে ভাই, নেওয়ার জন্য তো দিছি এটা।
আচ্ছা আচ্ছা
মেড ইন ইন্ডিয়া থাকবে, 1000 ওয়াট থাকবে।
ওকে, নিতে হলে কি কি করতে হবে?
নিতে হলে ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই যে দেখেন রুটি লাল হয়ে গেছে কিন্তু ভাই।
ওকে দেখেন কত সুন্দর কিন্তু রুটিটা হচ্ছে দেখেন। এগুলো কিন্তু অ্যাডভান্সও দিতে হবে না।
না, কোনো প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে না। আর এটা চালানোর নিয়মটা একটু বলে দিই। এই যে এখানে জিরো আছে, এটা এখানে মিনি আছে, এখানে ম্যাক্সিমাম আছে, আর দুইটা লাইট আছে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা দেখেন
এখন হলো গিয়ে আপনি লো, আর এখন হলো গিয়ে হাই। হাইতে দিয়ে আপনি রুটি বানা ফেলবেন। এই যে রুটি হয়ে গেছে ভাই, দেখেন এই যে লাল হয়ে গেছে গা।
ওকে দেখেন কত সুন্দর রুটি হচ্ছে। দাম কত টাকা?
দাম মাত্র ভাই 3200 টাকা থাকবে, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। রুটি হয়েছে নি দেখি।
এই যে ভাই রুটি হয়ে গেছে, দেখছেন?
ও রে কত সুন্দর রুটি মেকার, 100%।
কথা কাজে মিল পাইছেন ভাই, 100% পাবেন।
ওকে
লাবিবা এন্টারপ্রাইজে যেটা দেখবেন ওটা 100% কথা কাজে মিল পাবেন।
ওকে, নিতে হলে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিয়ে নিয়ে নিন।